10:30টার সময় লাইন ধরছি, আর এখন কয়টা বাজে? 1:30 বাজে।
সমস্যা তাড়াতাড়ি যাতে দূর হয়, বহুত পরিশ্রম করছি।
আচ্ছা, কতক্ষণ দাঁড়িয়েছিলেন লাইনে?
আজকে অনেকক্ষণ অনেক।
মেঘালয়ের সোনারপুরে প্রবল বৃষ্টির কারণে ধ্বস পড়ে বিগত কিছুদিন ধরে রাস্তাঘাট বন্ধ থাকায় ছোট্ট পার্বত্য Tripura র রাজধানী আগরতলা সহ Tripura র ৮টি জেলাতেই পেট্রোল পাম্পগুলিতে পেট্রোল এবং ডিজেলের গাড়ি না আসতে পারায় যানবাহন চালকদের চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। আগরতলা সহ Tripura র বিভিন্ন পেট্রোল পাম্পগুলিতে দ্বিচক্র যানে পেট্রোল পাওয়া যাচ্ছে ২০০ টাকা করে, কিন্তু সব পেট্রোল পাম্পে পেট্রোল এবং ডিজেল পাওয়া যাচ্ছে না। যেসব পেট্রোল পাম্পে পেট্রোল পাওয়া যাচ্ছে সেই সব পেট্রোল পাম্পগুলিতে যানবাহন চালকরা সকাল থেকে লাইনে দাঁড়িয়ে থেকে অফিস বন্ধ করে মূল্যবান সময় নষ্ট করে পেট্রোলের জন্য লাইন দিচ্ছেন, যার ফলে প্রচণ্ড ক্ষুব্ধ হয়ে পড়ছেন যানবাহন চালকরা। Tripura র সরকার যাতে অতি সত্বর এই সমস্যার সমাধান করে দেয়, সরকারের কাছে আহ্বান জানিয়েছেন সকল যানবাহন চালকরা।
এই তো সকাল 11টার সময় লাইন ধরেছি, এখন প্রায় 1টা 12, 3 ঘন্টা প্রায়।
আচ্ছা, মানে।
সংকট তো এখন রাস্তাঘাট বন্ধ, কিছু করার নেই। এখন ডি কন্ট্রোল করেছে 200 টাকা, তো সবগুলি বিউসিটি যদি একসঙ্গে দেওয়া শুরু হয়ে যায় তাহলে এই সমস্যাটা হয়তো মিটে যাবে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।